আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মোস্ট কমন একটা dessert recipe, at the same time most popular. Most popular বলার কারণ হলো যে এই ডেজার্টটা পছন্দ করেন এমন মানুষ খুব কমই আছে। দেখে বোঝা যাচ্ছে এটা কি, এটা হলো ডিমের পুডিং। এটা বানানো কিন্তু খুব সহজ আর খেতে কিন্তু ভীষণ মজা। আমি যখন এই ভিডিওটা মেক করেছিলাম তখন কিন্তু আমার লাইফে প্রথমবার ডিমের পুডিং বানিয়েছিলাম, বাট আলহামদুলিল্লাহ, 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 রেজাল্টটা ছিল অনেক স্যাটিসফাইং। আমি অনেক বেশি খুশি হয়েছিলাম যে এত পারফেক্ট একটা ডিমের পুডিং হয়েছিল। তাই সো ভাবলাম আমার যখন ডিমের পুডিং এত পারফেক্ট হয়েছে, আপনার সাথেও এই সহজ রেসিপিটা শেয়ার করা যাক। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আমি প্রথমেই নিয়ে নিচ্ছি 2 চামচ চিনি, তার সাথে নিচ্ছি সামান্য পানি ক্যারামেল বানানোর জন্য। ক্যারামেলটা রেডি হয়ে গেলে তার থিকনেসটা কেমন হবে সেটা আমি এখানে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। যখন ক্যারামেল প্রপারলি হয়ে যাবে তারপর আমি একটা টিফিন বক্সের মধ্যে নিয়েছি, অর্থাৎ আমি যেখানে ডিমের পুডিংটা বসাবো সেখানে ক্যারামেলটা দিয়ে দিব। তারপর ক্যারামেলটা দিয়ে সব দিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি। আমি যেহেতু লাইফে প্রথমবার ডিমের পুডিং বানাচ্ছিলাম তাই অনেকগুলো ডিম ইউজ করি না, মাত্র 4টা ডিম নিয়েছি। তারপর এক এক করে সবগুলো ডিম বাটির মধ্যে নিচ্ছি। এখানে 4টা ডিম নেওয়ার পর তারপর দিচ্ছি সাথে স্বাদ মতো চিনি। আমি এখানে 2 চামচ চিনি ব্যবহার করেছি, যেহেতু আমার বাসায় সবাই একটু চিনি কম পছন্দ করে, তাই আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন ঠিক সেই পরিমাণে চিনি ব্যবহার করবেন। ডিম আর চিনি ভালো মতো করে মিক্স হয়ে গেলে তারপর দিয়েছি 2 কাপ দুধ। আমি যেহেতু এখানে 4টা ডিম ব্যবহার করছি সেক্ষেত্রে 2 কাপ দুধ ব্যবহার করেছি, অর্থাৎ একটা ডিমের জন্য হাফ কাপ দুধ এনাফ। আসলে আমার মনে হচ্ছে এই মেজারমেন্টের জন্য আমার ডিমের পুডিংটা বেস্ট ছিল, আর তাই আপনাদের সাথে এই ইনফরমেশনটা শেয়ার করেছি। যখন সব কিছু ভালো মতো করে মিক্স হয়ে যাবে তারপর দিয়েছি স্বাদ মতো লবণ। অনেকে কিন্তু মিষ্টি খাবার লবণ পছন্দ করে না, বাট আমাদের বাসায় কিন্তু মিষ্টি খাবার সবাই লবণ পছন্দ করে, তাই লবণটা দিচ্ছি। লবণ দিয়ে ভালো মতো করে মিক্স করে নেব। তারপরে এই ব্যাটারটা ছেঁকে নিব যাতে কোনো ধরনের দানা দানা না থাকে। আর আমি কিন্তু এটা ওই টিফিন বক্সের মধ্যে ছেঁকে নিয়েছি যেখানে আমি অলরেডি ক্যারামেল দিয়েছি। ছেঁকে নেওয়ার পরে তারপর আমি একটি পাত্রের মধ্যে সামান্য পানি দিয়ে সেখানে দিয়েছি একটা ডেস্কে রাখা নর্মাল স্ট্যান্ড। তারপর আমি কিছুক্ষণ প্রিহিট করে নিয়েছি। প্রিহিট করে তারপর বসিয়ে দিয়েছি এই ব্যাটারটা। ব্যাটারটা দেওয়ার পরে ঢাকনা দিচ্ছি। ঢাকনা যেহেতু একটা ছিদ্র ছিল সেখানে আমি কাগজ দিয়ে ওই ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। এরপর 25 থেকে 30 মিনিট একটানা কুক করতে হবে এই ডিমের পুডিংটা রেডি হওয়ার জন্য। আসলে কুক করার ক্ষেত্রে একটা ইনফরমেশন জানা উচিত, সেটা হলো যে প্রথমে কিন্তু হাই হিটে কুক করতে হবে। যখন পানিটা ভালো মতো করে সেদ্ধ হয়ে যাবে তারপরে হিটটা কমিয়ে দিতে হবে। অনেক সময় কিন্তু ডিম বেশি হলে সেক্ষেত্রে কিন্তু 25 থেকে 30 মিনিট হওয়ার পরও কিন্তু এটা কুক হয় না। সেজন্য 30 মিনিট পর একটা টুথপিক বা শলা দিয়ে চেক করতে পারেন যে ডিমের পুডিংটার ভিতর থেকে প্রপারলি কুক হয়েছে কিনা। যদি দেখেন যে আপনার শলা বা টুথপিকের মধ্যে কোনো ধরনের ব্যাটার লেগে নাই, এর মানে প্রপারলি কুক হয়েছে, এটা চুলা থেকে নামানো যাবে। চুলা থেকে নামিয়ে 2 থেকে 3 ঘন্টার জন্য ফ্রিজে রাখতে পারেন। আর 2 থেকে 3 ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে এভাবে ছুরির সাহায্যে চারপাশে ভালো মতো কেটে একটা প্লেটে নিয়ে ফেলতে পারেন। আর দেখুন এটা কিন্তু দেখতে কি পরিমাণের সুন্দর হয়েছে।
আমি আর আমার ছোটো বোন খুব বেশি স্যাটিসফাই ছিলাম এটার রেজাল্ট দেখে। আমরা আসলে এক্সপেক্ট করিনি যে এই ডিমের পুডিংটা এত সুন্দর হবে, আর আসলে এটা খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। আর এখন যেহেতু রমজান মাস চলতেছে, ইফতারিতে সবাই একটা ডেজার্টের ক্রেভিং থাকে, সেক্ষেত্রে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন আপনাদের ডেজার্ট ক্রেভিংটা ফুলফিল করার জন্য। আশা করছি আজকের এই ডিমের পুডিংয়ের সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে। আর এখনও যদি আমার পেজে ফলো দিয়ে না থাকেন, একটা ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।